একটা সেলফির জন্য মানুষ যতটা ধ্যান দেয়, সরকারি চাকরির জন্য ততটা ধ্যান দেয় না। হ্যাঁ, আপনি আপনাকে বলছি যিনি আমার ভিডিওটা এখন শুনছেন, আপনি সরকারি চাকরি খুঁজছেন, অথচ আপনি প্রতিদিন একটা করে সেলফি আপলোড করেন। বিল্ডিং যত উঁচুই হোক না কেন, রাস্তা কিন্তু পায়ের তলেই থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সরকারি চাকরি খুঁজছেন, এখনো পাননি? না, পেয়ে যাওয়ার কথা ছিল, কিছু ইনভেস্ট করেছেন? মানে আপনি আপনার নিজেকে ইনভেস্ট করেছেন কি? সরকারি চাকরি অনেক আগে পেয়ে যেতেন আপনি। আপনার কিছু ভুল ত্রুটি রয়েছে যেগুলো আপনার পিঠে লেখা রয়েছে, ওটা ধরিয়ে দেওয়ার অনেকে চেষ্টা করেছিল, কিন্তু আপনি সেটাকে গ্রহণ করেননি। আপনি যদি সরকারি চাকরি পেতে চান তাহলে আপনার মোবাইলে ফ্রি ফায়ার থাকতে পারে না। যে ব্যক্তির মোবাইলে ফ্রি ফায়ার কিংবা পাবজি রয়েছে অথবা স্ন্যাক ভিডিও রয়েছে, সে ব্যক্তি কোনোদিনও সরকারি চাকরি পাবে? এটা একদম রেয়ার, ভাবাই যায় না। হ্যাঁ, আপনি যদি সরকারি চাকরির প্রকৃতই আপনার প্রয়োজন ছিল বা প্রয়োজন আছে, আপনি খুঁজছেন, তাহলে আপনার বর্তমান সময়ে এত বন্ধু থাকবে না। আপনি যদি সরকারি চাকরি পেতে চান তাহলে আপনাকে ঘরের কোণে বসে পড়তে হবে। এটাকে আপনাকে মনে করতে হবে একটা oxygen. Without oxygen a man can not live. যেমন অক্সিজেন ছাড়া একটা মানুষ বাঁচতে পারে না, তেমন সরকারি চাকরিকে যদি আপনি ওইভাবে প্রাণপণে খোঁজার চেষ্টা করেন এবং যত রকমের আপনার ওয়ে রয়েছে আউট করার চেষ্টা করেন, তাহলে অবশ্যই আপনি চাকরি পাবেন। আপনি চাকরি পান না এই জন্য যে আপনি চাকরির জন্য নিজেকে এখনই ইনভেস্ট করতে পারেননি। আপনি সরকারি চাকরি করবেন আর বেলা এগারোটায় ঘুম থেকে উঠছেন, অসম্ভব। কোনো ব্যক্তি এগারোটার সময় ঘুম থেকে উঠে সে চাকরি পেতে পারে না। সোজা কথা এইভাবে বলতে হলে হয়, এইভাবে বলি কথাগুলা যে আপনি যদি সরকারি চাকরি পেতে চান তাহলে আপনার মোবাইলে free fire, PUBG, snack video, আপনার মিউজিক্যালি এগুলো কিছু থাকবে না। আপনি যদি সরকারি চাকরি পেতে চান তাহলে আপনাকে আর্লি ইন the morning উঠতে হবে, ভোর ভোর উঠতে হবে। আপনি যদি সরকারি চাকরি পেতে চান তাহলে আজ থাক আর পড়বো না, কালকে থেকে পড়বো, এই ভাষাটা, এই শব্দটা আপনার ডিকশনারি থেকে আউট করে দিতে হবে। আপনি আপনার মাকে দেখেন না যে সবচেয়ে লেটে ঘুমোতে যায় এবং সবচেয়ে দ্রুত ভোরবেলায় উঠে, তার কোনো ক্লান্তি নেই। আপনাকে আপনার মায়ের মতো হতে হবে চাকরি পেতে গেলে। আপনাকে অতদিন পর্যন্ত লাগাতার পড়াশোনা করতে হবে যতদিন না আপনার চাকরি জুটছে। সুতরাং আরামসে ঘুমালেন, রিল্যাক্স করলেন, বন্ধুদের সাথে আড্ডা দিলেন, সবাই আপনাকে জানলো চিনলো না, এই ধরনের মানুষেরা চাকরি কোনোদিনও হয়তো পায় না। জীবনের শেষ পর্যন্ত তারা পরাজিত হয়ে থাকে। সুতরাং চাকরি পেতে গেলে আপনাকে আপনার নিজেকে ইনভেস্ট করতে হবে, আপনার মধ্যে অনেক ত্যাগ নিয়ে আসতে হবে। সেটা হচ্ছে কি যে এন্টারটেনমেন্ট, আনন্দ, মোটামুটিভাবে যতটা পারবেন সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে দূরে থাকলে, দূরে রাখতে পারলে তবে আপনি চাকরি পাবেন। দেখেন আজকে অনেক মানুষ আছে যারা চাকরি করে অনেক বড় বড় পোস্টে প্রচুর টাকা ইনকাম করছে, তাদেরকে কিন্তু দুনিয়া সবাই চেনে না। আপনি যদি একটা সেলফি তোলার জন্য যে পরিমাণ কনসেন্ট্রেট লাগান, একটা সেলফি তোলার জন্য যতটা আপনি নিজেকে রেডি করেন, একটা সেলফি তোলার সময় যতটা আপনি নিজেকে ভাবেন যে আমার মুখটা বাঁকা হয়ে গেল কিনা, ফেসের কোনো সাইডে কালো আসছে কিনা, পোজটা ঠিকঠাক আছে কিনা, একটা সেলফির জন্য মানুষ যতটা ধ্যান দেয় সরকারি চাকরির জন্য ততটা ধ্যান দেয় না। হ্যাঁ, আপনি আপনাকে বলছি যিনি আমার ভিডিওটা এখন শুনছেন, আপনি সরকারি চাকরি খুঁজছেন, অথচ আপনি প্রতিদিন একটা করে সেলফি আপলোড করেন না। আপনার সরকারি চাকরি পাওয়া অনেক দুষ্কর, পেলে পেতে পারেন, তবে অনেক দুষ্কর। আপনাকে অনেক কিছুকে ত্যাগ করতে হবে। আপনার আরাম আয়েশ, কমফোর্টেবল যে জায়গা, কমফোর্টেবল যে জোন, সেটাকে পরিহার করতে হবে। আপনার মা বাবা যেমন করে পরিশ্রম করে তেমন করে আপনাকে খাটতে হবে, তাহলে আপনি চাকরি পাবেন। কত কষ্ট করে আপনার বাবা আপনাকে পড়ার জন্য অর্থ সংগ্রহ করে দিচ্ছেন। আপনার বাবার কথা দেখেছেন না? তার কোনো সমস্যা নেই, আপনি বললেই সে টাকা দিয়ে দেয়, কিন্তু ব্র্যাকেটের মধ্যে তার অনেক সমস্যা রয়েছে। সে সমস্যাগুলো তিনি ধরতে দেন না। আপনি নিজেকে ভাবছেন আমি একটু উইক, আমি ইংরেজি ভালো পারি না, বা আমি অঙ্ক ভালো বুঝি না, বা আমি ভোরবেলা উঠতে পারি না, এগুলো সব অজুহাত। অজুহাত দিয়ে নিজেকে ফাঁকি দেওয়া ছাড়া আর কিছু হয় না। মনে রাখবেন, বিল্ডিং যত উঁচুই হোক না কেন রাস্তা কিন্তু পায়ের তলেই থাকে। বিল্ডিং যত উঁচুই হোক না কেন রাস্তা কিন্তু পায়ের নিচেই থাকে। সুতরাং যারা সরকারি চাকরি খুঁজছেন তারা এইরকম অভিনয় না করে সত্যি সত্যি চাকরি খোঁজার চেষ্টা করুন। ভোরবেলায় উঠুন, পড়াশোনা শুরু করুন, রাত্রিবেলা অবধি পড়ুন, সোশ্যাল মিডিয়া থেকে যতটা সম্ভব দূরে থাকুন। সোশ্যাল মিডিয়াটাকে, আপনার হাতের অ্যান্ড্রয়েডটাকে শুধুমাত্র পড়ার জন্য ইউজ করুন। বিশ্বাস করুন, সারা জীবন আপনি রিল্যাক্স করতে পারবেন, সারা জীবন আপনি আড্ডা মারতে পারবেন, সারাটা জীবন আপনি আপনার বন্ধুদের সাথে পিকনিক করতে পারবেন, আপনার যা খুশি আপনি তাই করতে পারবেন। বেলা এগারোটা পর্যন্ত ঘুম থেকে মানে ঘুমোতে পারবেন, যদি আপনি আপনার লাইফটাকে এক বছরের জন্য ইনভেস্ট করেন। অনলি ওয়ান ইয়ার, একটা বছর শুধুমাত্র এই চাকরির পেছনে আপনি কাজে লাগান, তাহলে সারা জীবনের রিল্যাক্সনেস চলে আসবে, সারা জীবনের জন্য আপনি ফ্রি হয়ে গেলেন। অথচ আমরা রিল্যাক্সেশনটাও দেখি, আরামের ঘুমটাও ত্যাগ করতে পারি না, প্রতিদিন সেলফি পোস্ট করতে হয়, বিভিন্ন কারণে ফেস ফেসবুকে বাকবিতণ্ডাও করতে হয়, আবার একটু পড়াশোনাও করি না। এভাবে করে সারা জীবনে হয়তো কোনো একদিন চাকরি পাবেন, তখন আর এনার্জি থাকবে না। আর চাকরি না পেলে বুঝতে পারছেন খেটে খেতে হবে, খুব কঠিন কাজ যা আপনার বাবা করে, আপনার মা করে, দিনরাত পরিশ্রম। সো যত রকমের নায়ের লিস্ট রয়েছে সেগুলোকে ডাস্টবিনে ফেলে দিন। আপনার সোশ্যাল মিডিয়ায় আপনাকে মানুষ চিনলো, আপনাকে মানুষ সেলিব্রিটি ভাবছে, না, এসবের দরকারই নেই। আপনার দরকার টাকা পয়সা, আপনার দরকার সুন্দর একটা সংসার। সুতরাং আপনি চাকরি করার জন্য আজ থেকে নিজেকে ইনভেস্ট করুন। সোশ্যাল মিডিয়া থেকে যতটা পারবেন দূরে থাকুন, শুধুমাত্র শিক্ষণীয় বিষয় বাদ দিয়ে। আর ভোরবেলায় উঠুন, এবং আপনি যদি সত্যি সরকারি চাকরি খোঁজেন তাহলে মাঝে মধ্যে ঘুমের মধ্যেও দেখবেন যে আপনার হয়তো ইন্টারভিউটা রেডি। হয়তো হঠাৎ ঘুম থেকে উঠে ভাববেন, আরে আমি তো মনে হয় বেশি ঘুমিয়ে ফেলেছি, না এখন আমাকে পড়তে হবে। যদি এভাবে নিজেকে আতঙ্কগ্রস্ত করতে পারেন চাকরির জন্য, যে আমি আমার ওই গোলটাকে অ্যাচিভ করবই at any cost, then you will get job. Otherwise বুঝতে পারছেন কি হবে। সো চাকরির জন্য খাটুন, মন দিয়ে খাটুন, প্রাণ দিয়ে খাটুন। যেমন করে সেলফি তোলার সময় ধ্যান দেন, সেই রকম ওই ধ্যানটুকু যদি আপনি আপনার পড়াশোনার জন্য লাগান, নিজেকে ইনভেস্ট করেন for the job, you can get job ইনশাআল্লাহ। সো আসুন আমরা এই এই সময়টাকে বিভিন্ন ভাগে ভাগ না করে শুধুমাত্র পুরোটা জীবন লাগিয়ে দিই চাকরির জন্য। বিশ্বাস করুন আমার কথা, আপনি বিশ্বাস করুন, একটা বছর খাটতে হবে আপনাকে সারা বছরের আরামের জন্য। আর যদি আরামকে, তারপরে হচ্ছে আপনার পড়াশোনাকে, কষ্টকে সব যদি মিক্সচার করে বসেন, হয়তো কোনোদিনই চাকরি পাবেন না, সারা জীবন কষ্টেই কাটবে। সো নিশ্চয়ই আপনারা বুদ্ধিমান মানুষ, তাহলে একটা বছর কাজে লাগিয়ে সারা জীবনের রিল্যাক্সেশন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো রাখুক, সবাই কঠোর পরিশ্রম করুন সাকসেস পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।